বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কার্যকরী সদস্য পদে একটি মনোনয়ন সংগ্রহ করেছি এবং আমি আসলে ব্যক্তিগতভাবে মনে করেছি যে সবসময় আসলে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে নিয়ে কাজ করে। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী হয়ে সাধারণ শিক্ষার্থীদের জন্য আসলে কিছু করতে চাই, বা আমরাও যে আসলে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবি, এটাই আসলে মানে সবাইকে আমি আসলে বোঝাতে চাই। আমি এই জন্য আসলে নির্বাচন করছি। আমি চাই যে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে কার্যকরী সদস্য পদে নির্বাচিত করুক। এখানে আসলে ধর্ম বলে কথা নাই, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি। কারণ হচ্ছে কি, আমাকে দেখতে হচ্ছে যে আদর্শ ভিত্তিকভাবে আসলে কারা এগিয়ে আছে, বা এই বাংলাদেশের রাজনৈতিক দল বা রাজনৈতিক ছাত্র সংগঠন যদি আমরা বলি, এটা আমি এইভাবেই বলছি, সেখানেও আসলে বিভাজন আছে, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আমি কখনো এই ধরনের বিভাজনে দেখিনি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং আমি বলবো যে আমাদের প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে 40টি চেয়ার দেওয়া হয়েছে, আমাদেরকে বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছে। ইনফ্যাক্ট আমরা যখন বার্ষিক শিক্ষা সফরে গিয়েছিলাম প্রতিবন্ধী ছাত্র সমাজের পক্ষ থেকে, তখনও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করা হয়েছিল। তাছাড়া আমরা যখন একাডেমিক কাজেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, ইসলামী ছাত্র শিবিরকে অন্য সবার থেকে আমরা আগে কাছে পাই এবং পাশে পাই। তাই আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য প্যানেল থেকে না নিয়ে মনে হয় আমার কাছে আসলে ইসলামী ছাত্র শিবিরটাই উপযোগী মনে হয়েছে আর কি। বলতে পারেন আদর্শ বা সততার দিক থেকেই আসলে আমি বেছে নিয়েছি। এখানে আমাদের দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের আসলে অনেক সমস্যা আসলে আমাদের বিশেষ করে শ্রুতিলেখক জনিত অনেক সমস্যা রয়েছে, যেটা আসলে আমাদেরকে খুবই পীড়া দেয় পরীক্ষার ক্ষেত্রে। এবং আমাদের অডিও রেকর্ডিং, বিশেষ করে PDF যে ফাইলগুলো থাকে, এগুলো আসলে আমাদের পক্ষে অনেক সময় পড়া সম্ভব হয় না। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যদি একটা জায়গাতে আসতে পারি, তাহলে এই জায়গাটাতে একটু কাজ করার আছে আর কি। আমাদের এখানে আমাদের ব্রেল প্রিন্টার দরকার। আমাদের এখানে প্রায় 100 জনের মতো প্রতিবন্ধী শিক্ষার্থী আছে, তাদের জন্য আমাদের কেন্দ্রীয় লাইব্রেরিতে প্রতিবন্ধী কর্নারও আছে, কিন্তু এখানে কম্পিউটারের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। তো আমি চাই যে আমাদের ব্রেল প্রেস একটা স্থাপন করতে। এই ব্যাপারটাতে আমি আশা করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবে। এবং এই ব্যাপারটাতে আমি যদি চাকসুতে কোনোভাবে আসতে পারি, এখানেও আমার কাজ করার একটা সুযোগ রয়েছে। এছাড়া তো অন্যান্য কিছু পরিকল্পনা তো আছে, সেটা আসলে শুধু দৃষ্টি প্রতিবন্ধীদেরকে নিয়েই নয়, অন্যান্য কিছু শারীরিক প্রতিবন্ধীও আমাদের এখানে আছে। তাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, আমি তাদেরকেও আসলে একজন নির্বাচিত প্রতিনিধি হিসেবে তাদেরকেও দিতে চাই আর কি।